আচ্ছা, এখন এইটা এই হালাল উপার্জনটা হারাম হয় কখন? যখন এর সাথে সুদ মিশ্রিত হয়ে যায়। হারামার রিবা, আমি সুদকে করেছি হারাম। এখন সুদের কথা বললেই চট করে বলে, হুজুর আপনি যে পাঞ্জাবি ফিন্দা আছেন না, ওই পাঞ্জাবি যে কোম্পানি বানাইছে সেই কোম্পানি সুদের টাকা নিয়ে পাঞ্জাবি বানাইছে। প্রশ্ন একটা করে ফেলাইলো, কি বিপদ না? আপনি যে পাগড়ি পরে আছেন হুজুর, এই পাগড়ি তো সুদের টাকাতে বানানো। হ্যাঁ তাই তো, কথা তো ঠিকই। তার কারণ পানের দোকানদার থেকে শুরু করে নিয়ে বিলিয়নার মিলিয়নার যে বা যারাই আছে সবগুলোই কি হয় দরকারে নেয়, অথবা ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য নিজেকে ঋণগ্রস্ত দেখায় সরকারকে। দুই পদ্ধতি, একটা হলো যে আসলেই দরকার, পুঁজি বিনিয়োগ করা দরকার, তাই হাজার হাজার কোটি টাকা ঋণ নেয়। কেউ ঋণ নিয়ে আবার ভাইগেও যায়, ঋণ খেলাপি করতে করতে এখন ব্যাংকগুলো দেউলিয়া হওয়ার অবস্থা। কথা বোঝেন নাই? আমরা তো টুটি চিপ্পা ধরি হলো দুই টাকা যার থেকে পাই তার থেকে, দুই হাজার কোটি যার থেকে পাই এক টুটি চিপে ধরতে পারি না। বিষয় হলো লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ আমার আপনার উপরে আমার সাধ্যের অতীত কোনো কিছুর হিসাব নেবেন না। এখন কোন কোম্পানি সুদ নিয়ে কাপড় বানাইছে সেখান থেকে কি বাঁচা আমার পক্ষে সম্ভব? তাইলে তো কাপড় পরার সৌভাগ্য হবে না। কাপড় পরার সৌভাগ্য হবে? এরকম অনেক কিছুই করা সম্ভব হবে না। ভাটাওয়ালা সুদ নিয়ে ইটা বানাইছে, সিমেন্টওয়ালা সুদ নিয়ে সিমেন্ট বানাইছে, তাহলে তো জুম্মা ঘরে বানানো যাবে না, যাবে? তাহলে সেই অর্থে বলতে গেলে বলতে হবে যে সব মসজিদ সুদের টাকায় তৈরি, কোনো মসজিদে নামাজি হবে না। কথা বুঝাইতে পারছি? বুঝতেছেন আমার কথা? তো এটা কোনো সলিউশন না, এটা হলো কি তর্কের খাতিরে খোঁড়া যুক্তি। কি যুক্তি? খোঁড়া যুক্তি। হ্যাঁ, আমার যে জায়গা থেকে যতটুকু বাঁচা সম্ভব সেটুকুর জন্য আমি জিজ্ঞাসিত হব, ওইটুকু আমার উপর ফরজ, ওইটুকু আমার উপরে ফরজ। আমি সুদ খাবো না, সুদ দেবো না, সুদ নেবো না, এটা হারাম, আমার হালাল রিজিককে নষ্ট করে দেয়, হালাল রিজিককে নষ্ট করে দেয়, এটা করা যাবে না। সুদের কথা এটা ব্যাপক একটা বিষয়, অর্থনীতি সবাই বোঝে না। তবে টুটাফাটা যতটুকু পড়াশোনা করতে গেছি দেখি পুরা সিস্টেমটাই করাপ্টেড। সিস্টেমটাই কি করাপ্টেড। বাংলাদেশ ব্যাংক থেকে যতগুলো টাকা বের হয় সবগুলো টাকা সরকারকে ঋণ হিসেবে দেওয়া হয়। কি হিসেবে দেওয়া হয়? ঋণ হিসেবে দেওয়া হয়। যতগুলো বাড়ায় সব ঋণ হিসেবে দেওয়া হয়, এর সুদ আবার ঘুরে যায়। তা আপনি যাবেন কোথায়? সিস্টেমটাই তো এটা। বাহির থেকে আপনি আইএফএফ বলেন, ওয়ার্ল্ড ব্যাংক বলেন, যতগুলো বিশ্ব অর্থনৈতিক সংস্থা বলেন, সেখান থেকে যা বের হয় এভাবেই বের হয়, ওইভাবেই ঘুরে যায়। সিস্টেমটাই এমন। শুরু করেছিল ইহুদিরা, অর্থনীতির ইতিহাস আছে, সেখান থেকে তো আমার চাইলে বাঁচা সম্ভব না। হ্যাঁ, আমি অতটুকু করতে পারবো যতটুকু আমার দ্বারাই সম্ভব, যতটুকু আমার দ্বারাই সম্ভব। তো সুদ থেকে বিরত থাকবো। তার কারণ যে ব্যক্তি সুদ খায়, সুদ দেয়, আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করে। কি করে? আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করে। আর একটা হলো এই হালাল রিজিক হালাল উপার্জন যেটা ফরজ আবশ্যক, সেই কাজটা নষ্ট হয় একটা হলো সুদের কারণে, আর একটা হলো যে ব্যবসায়ী যারা আছে, বিজনেসম্যান যারা আছে, তাদের আর একটা কি আছে, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ক্তালু আলান নাসি ইস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন। ওয়াইল নামক জাহান্নাম কাদের জন্য? যারা ওজনে কম দেয়। ওয়াইলুল লিল মুতাফফিফিন, ওজনে কম দেয় যারা, এদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন, যখন তারা মেপে নেয়, পরিপূর্ণ বুঝে নেয়, যখন তারা মেপে দেয় ফাঁকি দেয়। আল্লাহ সুন্দর করে বলছেন, ইযা কালু আলান নাসি ইস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন, যখন তারা মেপে নেয়, টাইট করে নেয়, যখন তারা দেয় আস্তে করে ফাঁকি দেয়। কি দেয়? ফাঁকি দেয়। বাজারে হাটে বাজারে ব্যবসায়ীরা, ব্যবসা অত্যন্ত বরকতের পদ্ধতি, ব্যবসা অনেক বড় লাভজনক, ব্যবসা সবের, যদি সেই নিয়তে করে তখন এই ব্যবসায়ী হারাম হবে, এই উপার্জনই হারাম হবে। কখন? যখন ব্যবসায়ী ধোকা দেওয়ার চেষ্টা করবে। কি করবে? ফাঁকি দেওয়ার চেষ্টা করবে, ওজনে কম দেওয়ার চেষ্টা করবে। আর একটা হলো কি, মান গাশশানা ফালাইসা মিন্না, ধোকা দেই আমরা, পণ্যের কোয়ালিটি একরকম বলি আর একরকম, অথবা উপরে মোড়ক ঠিক আছে ভেতরে মাল নাই, ভেতরে মাল নাই। এখন তো অনলাইন বিজনেসের যুগে এই ধোকাটা বেশি হইতেছে। কি হইতেছে? বেশি হইতেছে। মানুষ আরামপ্রিয় হয়ে গেছে, আর স্বাভাবিকভাবেই প্রযুক্তির কল্যাণে সব কিছুই একসময় অনলাইন বেসড হয়ে যাবে। তো আরাম যত হয়েছে ব্যারামও তত বাড়ছে, ব্যারামও তত বাড়ছে। অথবা অর্ডার করতেছে, মাল চলে আসছে, মন চাইলো রিসিভ করলাম না, ঘুরে দিলাম। বিশেষ করে কাঁচামাল জাতীয় যেগুলো এরকম হয়। আজকে দেখলাম এক ভাই রংপুরে ইলিশ মাছ এক প্যাকেট পাঠাইছে, সব হিসাব নিকাশ ক্লিয়ার করে সুন্দর করে পাঠাইছে, ওই বেচারা গ্রহণ করে নাই, আবার সেটা ফেরত গেছে। এই আসতে আর ফেরত যাইতে সময় লাগছে পাঁচ দিন। কয়দিন লাগছে? পাঁচ দিন। তোরা তো মাছ, প্লাস্টিক তো আর না। তো উনি গ্রহণ করলেন না, এই মাছটা ফেরত গেল। খোলার পরে দেখা গেল মাছগুলো পচে গেছে, নষ্ট হয়ে গেছে, মাছগুলো নষ্ট হয়ে গেছে। তাহলে এই যে উভয়ই হয়, যে উদ্যোক্তা সে ক্ষতিগ্রস্ত হচ্ছে, নয়তো বা যে গ্রহীতা সে ক্ষতিগ্রস্ত হচ্ছে। মান গাশশানা ফালাইসা মিন্না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার কারণে কি বললেন, যে ব্যক্তি ধোঁকাবাজি করে, ফ্রডবাজি করে, চিটিংবাজি করে, বাটপারি করে, সে আমার উম্মতই নয়, সে আমার কি না, উম্মতই না। মা কানা লিনাবিয়্যিন আন ইয়াগুল্লা ওয়া মান ইয়াগলুল ইয়াতি বিমা গাল্লা ইয়াউমাল কিয়ামাহ। যারা এরকম ধোঁকাবাজি করে, মাই ইয়াগলুল ইয়াতি বিমা গাল্লা ইয়াউমাল কিয়ামাহ, তার এই সমস্ত ধোঁকাবাজি কর্মকাণ্ড সহকারে সে কিয়ামতের ময়দানে উত্থিত হবে। নাউজুবিল্লাহ। মনে করছেন কেউ দেখলো না, ফাঁকি দিলাম, ধোঁকা দিলাম, হয়ে গেল, মাল ডেলিভারি দেওয়ায় উদ্দেশ্য কোনো মতে পার করে দিলাম, বেঁচে গেলাম। না, হার জায়গার ভিতরে এরকম। আমি একজন শ্রমিক, আমার মহাজনকে কাজ করে দিচ্ছি, সেখানেও ফাঁকি দিচ্ছি, এটা চলবে না। আবার আমি একজন মহাজন, তার নির্ধারিত মজুরি আছে, ওয়ার্কিং আওয়ার্স আছে, তার চাইতে বেশি করে নিচ্ছি, কিন্তু পারিশ্রমিক কম দিচ্ছি, অথবা তার অবস্থা অনুযায়ী কাজ বেশি চাপায় দিচ্ছি, এটাও এক ধরনের ধোকা। এটাও কি ধোকা? ইসলাম তো এমন একটা কথা বলে যা নিজের জন্য কল্যাণকর, আর একজনের জন্য কল্যাণকর। ইসলাম ক্যাপিটালিজমের মধ্যে শুধু আমি বলে না যে আনপ্রফিট প্রফিট আর্ন করাই শেষ কথা, এটা ইসলাম বলে না। ইসলাম বলে তুমি অতটুকু উপার্জন করবা যা তোমার জন্য কল্যাণকর, অতটুকু রেখে দিবা যা আর এক ভাইয়ের জন্য দরকার, অতটুকু রেখে দিবা যা আর এক ভাইয়ের জন্য দরকার। তাহলে এক নম্বর হলো সুদের কারণে আমাদের হালাল উপার্জন নষ্ট হয়ে যাচ্ছে। এখন তো গ্রামে গঞ্জের ভিতরে সুদের প্রসার চলে গেছে। তা কেউ টাকা লাগায়, অল্প দুই চার হাজার টাকা ধার লাগে না এমন মানুষ আছে না? লাগে, লাগে তো সবারই লাগে কি না? এই দুই চার হাজার টাকা কারো কাছে নিতে গেলে গ্রামেরই চাচা অথবা চাচি অথবা ভাই অথবা চাচা বলে ঠিক আছে দিতে পারি এক শর্তে, তাহলে তুমি কিন্তু আমার এই যে একটু লাভ দিবা। কি দিবা? লাভ দিবা। কর্জে হাসানার কনসেপ্ট, কর্জে হাসানার কনসেপ্ট নাই হয়ে গেছে সমাজ থেকে। আমরা ধার দেওয়াটা বন্ধই করে দিয়েছি। এর পেছনে আর একটা কারণও আছে, যে বেচারা ধার নাই ওরে আরে হার কিনতে বিশ্রায়ও খুঁজে পাওয়া যায় না। কথা বোঝেন নাই? যেই দেওয়ার ডেট দেওয়া আছে ওই ডেট তো পার হয়ে আরো কত ডেট চলে গেছে, আর ফোনও ধরে না, দেখাও করে না, রাস্তার এই মুড়ে দেখলে ওই মুড়ে নাই হয়ে চলে যায়। হ্যাঁ, আপনার অসুবিধা থাকতে পারে, আপনি আসেন, ভাই বিশ টাকা নিছিলাম, আপনারে পাঁচ টাকা দিলাম, আমার একটু সময় দেন, অথবা দিতেই পারলাম না, আপনি তো নিছিলাম, অনেক উপকার হয়েছে ভাই, আমাকে আরেকটু সুযোগ দেন। অর্থাৎ দেওয়ার মানসিকতা থাকতে হবে তো, তাইলে দেখা করবে, দেখাই করলেন না। এই যে মানুষের ধোকাবাজি করার কারণে কর্জে হাসানার কনসেপ্ট উঠে গেছে। তো তুমি সময় মতো তোমার ঋণ পরিশোধ করো নাই, এখন তোমার গলার গামছা লাগায় ঋণ কেমনে আদায় করা লাগে সেই বুদ্ধি চলে আসছে সুদের সিস্টেম। দিবানা যাবা কই, ঘরের চাল খুলে দাও, গোয়ালের গরু খুলে দাও, বইয়ের কানের দুল খুলে দাও, তাও দাও, সুদ দাও। কথা বোঝেন নাই? এটা কেন আসছে? এই উম্মতের উপরে ইসলামী অর্থনীতির যে নিয়ামত ছিল, ইসলামী অর্থনীতির যে বিধান ছিল, ইসলামের যে সুশীতল অর্থনৈতিক ছায়া ছিল, এটা নিজেরাই নষ্ট করে ফেলছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। তাহলে এক নম্বর বিষয় হলো হালাল রিজিক কামাই করা, এটা ফরজ। এটা ইবাদতের নিয়তে করলে আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রতিটা পদে পদে পদক্ষেপে আমার আমলনামার ভিতরে ফরজ আমল করার সওয়াব দিয়ে দিবেন। এক নাম্বার। দুই নাম্বার হলো এইটা করার প্রথম সবচেয়ে উত্তম পদ্ধতি হলো ব্যবসা করা, উদ্যোক্তা হওয়া। আর এর জন্য করে মানসিকতা আগের থেকেই তৈরি করা। হুট করে উদ্যোক্তা হওয়া যায় না, হুট করে বিজনেসম্যান হওয়া যায় না। ব্যবসা অনেক কঠিন জিনিস, ব্যবসা অনেক কঠিন জিনিস। পাবলিক নিয়ে কাজ করতে হয়, মার্কেট নিয়ে কাজ করতে হয়, বাজার নিয়ে কাজ করতে হয়, এটা সবাই পারে না।
আগের থেকে এর প্রস্তুতি গ্রহণ করতে হয়। আমাদের বাচ্চাদেরকে চাকরি মানসিকতা থেকে তাদেরকে উদ্যোক্তা হওয়ার আগ্রহ দেখাবো, তাদের কাজকে অ্যাপ্রিসিয়েট করব, সাপোর্ট করব। তারা ছোটোখাটো অনেক সময় বাচ্চারা করে না, কেউ কবুতর পালতে চায়, কেউ ওর মাছও পালে, ছোটো ছোটো গাপ্পি মাছ না কি বলে, এটা আবার বিক্রিও করে। তো এর ভিতরে যদি আপাত দৃষ্টিতে শুধু কেনা বেচাই থাকে, সুদ না থাকে, বাস আমি দেখে যাবো, খালি কী করবো দেখে যাবো, ঠিক আছে পড়াশোনার জন্য অসুবিধা না হয় তুমি করো, অসুবিধা নেই, আমি দেখতেছি। কথা বোঝেন নাই? আমি নিজে একদিন বাচ্চা ছেলে কবুতর পালে, ঠিক আছে, আমি নিজে একদিন খাবার নিয়ে এসে দিলাম, অথবা পকেট থেকে টাকা বের করে দেবো, বাবা যাও তোমার কবুতরের খাবারের জন্য আজকে আমি তোমাকে হাদিয়া দিলাম, ছেলেটা খুশি হয়ে যাবে, উৎসাহ পাবে, আগ্রহ বাড়বে তার। কিন্তু এইভাবে এক সময় সে ধীরে ধীরে কি হবে, নিজের যে ভিতরে ব্যবসায়ী হওয়ার যে একটা ছোট্ট সম্ভাবনা আছে, এটা উজ্জ্বল হবে, এটা বড় হয়ে উঠবে। দুই নাম্বার, আমার হালাল রিজিক হারাম হয়ে যাবে কখন? আমি একজন ব্যবসায়ী, আমি ওজনে ফাঁকি দেব অথবা ধোকা দেব, মিথ্যা কথা বলবো, ধোকা দেব, মিথ্যা কথা বলবো। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে হালাল রিজিক হালাল পদ্ধতিতে ইনকাম করার তৌফিক দান করুক, এর ভিতরেই বরকত। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবার।